একসাথে দুই বিশ্বকাপ আয়োজক দেশের নাম ঘোষণা করেছে ফিফা। এর মধ্যে দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ আয়োজন করবে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। এশিয়ার চতুর্থ দেশ হিসেবে বিশ্বকাপ আয়োজনের গৌরব অর্জন করল মধ্যপ্রাচ্যের প্রভাবশালী এই মুসলিম দেশটি। এর আগে দু হাজার দুই সালে যৌথভাবে জাপান, দক্ষিণ কোরিয়া এবং দু হাজার বাইশ সালে মধ্যপ্রাচ্যের আরেক দেশ কাতার বিশ্বকাপ আয়োজন করেছিল। ফিফার এক বিশেষ কংগ্রেসে সদস্য দেশগুলোর ভোটে দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পেয়েছে সৌদি আরব। দু হাজার ত্রিশ সালে যৌথভাবে বিশ্বকাপ আয়োজন করবে মোট ছয়টি দেশ। মরক্কো, স্পেন ও পর্তুগাল এই বিশ্বকাপের মূল আয়োজক দেশ। তবে দু হাজার ত্রিশ সালে বিশ্বকাপের শতবর্ষ পূর্তি স্মরণীয় করতে আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়েতে তিনটি বিশেষ ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু বিশ্বকাপ অনুষ্ঠিত হবে পরিবর্তিত ফরম্যাটে। বত্রিশ দলের পরিবর্তে প্রতিদ্বন্দ্বিতা করবে আটচল্লিশটি দল। ম্যাচ সংখ্যাও বাড়বে উল্লেখযোগ্যভাবে। এই নিয়ম বহাল থাকবে দু সৌদি বিশ্বকাপেও। পাঁচটি শহরের পনেরোটি স্টেডিয়ামে ম্যাচ আয়োজন করবে দেশটি। রাজধানী রিয়াদের বিরানব্বই হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন কিং সালমান স্টেডিয়ামে উদ্বোধনী এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে।